আসসালামু আলাইকুম, welcome to share sewing experience. আজকে আপনাদের সাথে আমি জামাগুলোর ডিজাইন শেয়ার করব। এই জামাগুলো আমি কীরকম ডিজাইনে বাসায় তৈরি করে নিয়েছি সেগুলো দেখলে আপনারা খুব সহজে জামা বানানোর আইডিয়া পেয়ে যাবেন এবং আপনারা খুব সহজে বাসায় জামাগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে প্রথম জামাটির ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম ডিজাইনের জামাটি আমার এরকম হয়েছে, দেখতে কিন্তু এতটা সুন্দর হয়েছে যে দেখে বোঝা যায় না যে এটা বাসায় তৈরি করা। তো নেটের কাপড় দিয়ে আমি এই জামাটি তৈরি করেছি। এবার আমি আপনাদেরকে দ্বিতীয় ড্রেসটি দেখিয়ে দিব। তো এই জামাটিও আমি বাসায় তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমি এখানে খুব সুন্দর ডিজাইনের নেটের কাপড় দিয়ে এই জামাটি তৈরি করে নিয়েছি। তো এভাবে আপনারা খুব সহজে জামাগুলোর ডিজাইন বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নেবেন। এই জামাটির কাটিং ও সেলাই আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো এবার আমি তৃতীয় ড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটি একটি চাইনিজ ড্রেস ছিল। তো এখানে বুকের অংশ খোলা ছিল, আমি আলাদা এভাবে কাপড় লাগিয়ে বুকের অংশ সেলাই করে নিয়েছি এবং কাপড়ের নিচে আমি এখানে জামার নিচে একটি আস্তর লাগিয়ে নিয়েছি। ফিতাটিকে আমি কোমরের অংশ এভাবে অ্যাটাচ করে নিয়েছি। তো এই জামাটির নিচের অংশ দিয়ে আমি একটি স্কার্ট তৈরি করেছি। আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব যে জামাটির নিচের অংশ দিয়ে আমি কীরকম একটি স্কার্ট তৈরি করে নিয়েছি। এবং এরকম আরেকটি জামা ছিল, সেটিকে আমি এভাবে আরেকটি জামা তৈরি করে নিয়েছি। এখানে বুকের ডিজাইনের অংশ ঠিক রেখে কলারের যে অংশটা, এই পাইপিনের এই অংশটাকে আমি কেটে এখানে শোল্ডারের অংশ জয়েন্ট করে এরকম একটি ড্রেস তৈরি করে নিয়েছি। আর নিচে আমি এরকম আলাদা কাপড় কিনে আমি খয়েরি কালারের কাপড় এভাবে লাগিয়ে নিয়েছি। কাপড়টি নেটের ছিল। তো আমি এখানে যে প্রথমে যে বলছি চাইনিজ ড্রেস যেটি পিঙ্ক কালারের, সেটির নিচের অংশ দিয়ে আমি এরকম একটি স্কার্ট তৈরি করে নিলাম। এবং এই জামাটির যে শোল্ডারের অংশ, যে কলারের অংশ লাগিয়েছি, এই জামাটির নিচের অংশ দিয়ে আমি এরকম একটি ফ্রক তৈরি করে নিয়েছি। তো এই জামাটির ডিজাইন এবং স্কার্টের ডিজাইনটি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আপনারা কিন্তু এই জামাটি গজ কাপড় দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো আমি যেভাবে তৈরি করেছি আপনারা আইডিয়াটা নিয়ে সেমভাবে আপনারা গজ কাপড় দিয়েও এই ড্রেসগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি সুতির কাপড় দিয়ে একটি রুমাল ফ্রক তৈরি করেছি। জামাটি 8 কোনা রুমাল ফ্রক। তো এই জামাটির কাটিং ও সেলাই আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারবেন।
আমার চ্যানেলে অনেকগুলো ছোট বাচ্চাদের জামার ডিজাইন শেয়ার করা আছে। তো আমি আমার চ্যানেলে প্লেলিস্টে ছোট বাচ্চাদের জামার ডিজাইন এরকম একটি প্লেলিস্ট আছে, সেখান থেকে আপনারা সবগুলো জামার কাটিং ও সেলাই দেখে নিতে পারবেন। তো এই জামাটি আমি যে কাপড় দিয়ে তৈরি করেছি, আমার কাছে অল্প কিছু টুকরো কাপড় ছিল, সেই কাপড় দিয়ে আমি এখানে এরকম একটি ড্রেস তৈরি করে নিয়েছি। তো এখানে যে আমি নেটের কাপড়টি ইউজ করেছি, এই নেটের কাপড়টি দিয়ে আমি স্কার্ট তৈরি করেছিলাম। তো স্কার্ট তৈরি করার পরে এই সামান্য কিছু কাপড় আমার কাছে বেঁচে ছিল, তো কাপড়টিকে দিয়ে এখানে টুকরো কাপড় দিয়ে আমি এই ড্রেসটি তৈরি করেছি। এই জামাটি আপনারা বাচ্চাদের টপস হিসেবে ব্যবহার করতে পারেন। বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে আপনারা খুব সহজেই জামার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। এবার আরেকটি টুকরো কাপড় দিয়ে জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। এই জামাটি আমি কামিজ এবং সালোয়ারের সাইড থেকে যে বেঁচে কাপড় গিয়েছিল সেটি দিয়ে তৈরি করে নিয়েছি। তো আমার চ্যানেলে কামিজ এবং সালোয়ারের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়ের অনেকগুলো জামা আমার চ্যানেলে ছোটো বাচ্চাদের জন্য শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। এভাবে বড়দের জামার সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আপনারা খুব সহজে বাচ্চাদের জন্য জামা তৈরি করে নিতে পারবেন। এতে করে অনেকগুলো খরচের টাকাও কিন্তু বেঁচে যাবে এবং টুকরো কাপড় দিয়ে জামা তৈরি করলে সেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।